রাজ্য সরকারের পক্ষ থেকে বন্যায় ক্ষতিগ্রস্ত চাষিদের শস্য বীমা দেওয়ার কথা ঘোষণা করা হয়েছে। আর তাই কোথাও ক্যাম্প করে, আবার কোথাও বা সমবায় সমিতি থেকে সেই শস্য বীমার ফর্ম দেওয়া ও তা পূরণ করে জমা দেওয়ার কাজ চলছে। সেই ফর্ম তুলতে সেখানে ক্ষতিগ্রস্ত চাষিদের ভিড় লক্ষ্য করা যাচ্ছে। বুধবার খানাকুল এক নম্বর ব্লকের বালিপুর গ্রাম পঞ্চায়েতের বালিপুর কৃষি উন্নয়ন সমবায় সমিতিতেও চাষিদের লম্বা লাইন চোখে পড়ে। এখন শুনুন ওই সমস্ত ক্ষতিগ্রস্ত চাষিরা কি জানালেন।
এই প্রাকৃতিক দুর্যোগের যে বন্যা হয়েছে, সেই বন্যার জন্য আমাদের সরকার কিছু যে আমাদের বিমা দেবে বলেছে, সেই জন্য আমাদের ফর্ম দিচ্ছে এই সমিতি থেকে। সেই ফর্ম ফিল আপ করে এখানে জমা দিতে বলেছে, তাই জন্য আমরা এখানে লাইন দিয়ে যাচ্ছি।
মানে বিঘা পিছু কিছু হিসাব আপনাদেরকে বলিয়েছে?
না না না, সেটা আমার কিছু বলেনি।
সেরকম কিছু বলেনি?
না না না, আমাদেরকে খালি বলেছে যে জমা দিন, আধার কার্ড, ভোটার কার্ড, ব্যাংকের পাসবই সমস্ত জমা দিতে বলেছে।
আপনাদের এলাকার মোটামুটি সবই ধান জমি জমি ডুবে গিয়েছিল।
হ্যাঁ, এখনও জল আছে, আপনি দেখতে পারেন, যে গেলে দেখতে পাবেন। আমাদের এই যে আমি প্যান্ট গুড়িয়ে আসছি, আমাদের পুরো রাস্তার উপরে জল, মানে ধান তো দূরের কথা, যে রাস্তা চলছে রাস্তার উপরে জল পার হয়ে আসছি।
এটা কোন ব্লক?
এটা খানাকুল ব্লক, খানাকুল এক।
আর এটা কি সমবায় সমিতিটার নাম কি?
বালিপুর কৃষি উন্নয়ন সমবায় সমিতি।
কি নাম আপনার?
আমার নাম হারাধন বেরা।
কটা থেকে দাঁড়িয়ে আছেন?
দাঁড়িয়ে আছি অন্তত ঘন্টাখানেক হলো।
শস্য বিমার জন্য লাইনে দাঁড়িয়েছি।
আপনাদের কি চাষযোগ্য জমি ক্ষতি হয়েছে?
হ্যাঁ, হয়েছে।
কতটা জমি?
আমার হচ্ছে নিজস্ব জমি দেড় বিঘে, আর ভাগের আছে দেড় বিঘে।
মানে আপনাদের কি বিঘা পিছু কোনো হিসাব দিয়েছে?
যা দেয় এসব কথা কিছু বলে না। একটু
এখনো পর্যন্ত হিসাব কিছু দেয়নি।
না।
তা আপনাদের জন্য এই যে লাইনে দাঁড়িয়ে আছেন, এটা কোন ব্লক?
হ্যাঁ, এটা খানাকুল এক নম্বর ব্লক,
কোন ব্লক? আর কি এটা সমবায় সমিতির নাম?
হচ্ছে দক্ষিণ সমবায় সমিতি বালিপুর।
বালিপুর। মনে কি হচ্ছে যে সরকারিভাবে আপনাদের যে আপনারা যে শস্য বিমার জন্য দাঁড়িয়ে আছেন সেটা পাবেন?
হ্যাঁ, আশা করছি। এবার আপনার যারা দিবে তাদের উপর নির্ভর করছে। অনেক বাড়িতে বললো দিয়েছে, আর এর আগেও দেওয়া হয়েছে দুবার তিনবার।
বন্যা কতটা ক্ষতি হয়েছে?
ক্ষতিটা ভালো রকমই হয়েছে। এই সম্মুখান এলাকাটা কম হয়েছে, ভিতর দিকে বেশি হয়েছে।
মানে জল কি আপনাদের বন্যা জমিতে সব ডুবে গিয়েছিল?
হ্যাঁ, তুমি ধান গাছের উপর ডেরা জল আছে।
কি নাম?
আমরা বালিপুর, এটা হচ্ছে হচ্ছে তোমার বালিপুর হাই স্কুল মাঠ, আর এটা দক্ষিণ দিকে যে পূর্ব দিক আছে সেখানে জলে জলময় হয়ে আছে। আমাদের বাড়িটা এতটা জল ছিল, এক হাঁটুর উপরে।
কি কি নাম আপনার?
আমার নাম দিলীপ মাইতি, বাড়ি বালিপুর।
বাড়ি?
কি হয়েছে বিরাট, তার জন্য আমরা একটু এ দেখছি। হ্যাঁ, মানে প্রচুর ক্ষতি হয়েছে, তার জন্য আমরা একটু ফর্ম দিচ্ছি, ফিল আপ করে একটু জমা করলে যদি কিছু আশা পাই, কিছু যদি দেয়, আমাদের সাহায্য করে, তাই জন্য আমরা লাইনে দাঁড়িয়ে আছি।
কত বিঘা জমি?
ওই জমি আছে বিঘে তিন। হ্যাঁ হ্যাঁ, আমাদের রাধানগর বাড়ি তো, রাধানগরই আমাদের দু বিঘে জমি।
কোন থানা এটা, কোন ব্লক?
খারাপ বালিপুর। আমার নাম ছবিরানী বেরা।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।